হ্যালো এভরিওয়ান, আমি আবিদ মোহাম্মদ আছি আপনাদের সঙ্গে। শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যকার সিরিজের প্রথম টেস্টের ফলাফল আপনারা সবাই জানেন। কাল থেকে শুরু হচ্ছে কলম্বো টেস্ট এবং এই কলম্বো টেস্টে বাংলাদেশের একাদশ কেমন হবে, কে কোন পজিশনে খেলতে পারেন বা একাদশ নিয়ে কী চিন্তাভাবনা হয়েছে বা প্রেস কনফারেন্সে ফিল সিমন্স কী বললেন, এসব কিছু নিয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলবো। তবে সব কথা শুরু করার আগে আমি আপনাদেরকে একটা জিনিস নিয়ে বলতে চাই, সেটা হচ্ছে যে এই শ্রীলঙ্কা সিরিজ শুরু হওয়ার আগে ডেইলি সান একটা প্রতিবেদন করেছিল। সেই প্রতিবেদনে বলা হয়েছিল যে নাজমুল হোসেন শান্ত এই শ্রীলঙ্কা সিরিজে ওপেন করবেন, কিন্তু সিরিজের প্রথম টেস্টে আমরা সেটা দেখিনি। শান্ত চার নম্বরে ব্যাট করেছেন এবং দুই দুইটা সেঞ্চুরি করেছেন, একশো পঁচিশ এবং একশো আটচল্লিশ যদি আমি ভুল না করে থাকি। এখন একজন এখন ধরেন একজন মানুষ চার নম্বরে নেমে দুইটা সেঞ্চুরি করলো, সে তার ওটাকে মানে ওই চার নম্বর পজিশনটাকে নিজের কমফোর্ট জোন বানিয়ে নিল বা একটা স্থির পজিশন তৈরি করে ফেললো যে সে মেন্টালি সেট, যে সে চার নম্বরে খেলবে, সে চার নম্বরে খেলবে, চার নম্বরে রান পাচ্ছে। আপনি কি সেই ক্রিকেটারকে পরের টেস্টে ওপেন করাবেন? তাকে কি নতুন বলের চ্যালেঞ্জ দিবেন? হ্যাঁ, অবশ্যই শান্ত একজন regular opener, one day T twenty test সব জায়গায় ওপেন করেছেন, কিন্তু যে শান্ত চার নম্বরে গল টেস্টে সেঞ্চুরি করলেন দু দুটা, সেই শান্তকে কি দরকার আছে আমার? সেই শান্তকে সেই শান্তকে কি আমার দরকার আছে যে কলম্বোতে ওপেন করানোর? আমার কাছে সেটা মনে হয় না। কিন্তু আপনার মাথায় প্রশ্ন আসতেই পারে বা আপনারা চিন্তা করতেই পারেন যে হুট করে আমি কেন শান্তকে চার থেকে ওপেন করাচ্ছি। এর বড় একটা কারণ হচ্ছেন anamul haque bijoy. Press conference হলো, ফিল সিমন্স যা যা বললেন তাতে বোঝাই যাচ্ছে যে anamul haque bijoy কলম্বো টেস্টের একাদশে নাও থাকতে পারেন। কিন্তু সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়। বিজয় যে বছরের পর বছর ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করে জাতীয় দলে আসেন, আসার পর যে নিজের সামর্থ্যের প্রমাণ দিতে পারেন না এবং সেই সামর্থ্যের প্রমাণ না দেওয়ার ফলে যে ন্যাশনাল টিমকে বিপদে পড়তে হয়, তারই একটা প্রতিফলন হয়তো আমরা কলম্বো টেস্টে দেখতে পারবো।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
সেটা কিভাবে? বিজয়কে যদি একাদশের বাইরে রাখা হয়, শান্তকে যদি চার থেকে ওপেন করানো হয়, শান্ত তো চার নম্বরে সেট ছিলেন, সেই সেট প্লেয়ারকে আমি চার নম্বরের থেকে উপরে আনলাম, মিরাজকে আমি একাদশে ইনক্লুড করলাম। যেহেতু মিরাজ গল টেস্টে ছিলেন না, গল টেস্টের পর অসুস্থতা কাটিয়ে তিনি কলম্বো টেস্টে ফিরবেন, অবশ্যই মিরাজের ফেরাটা নিশ্চিত এবং ফিল সিমন্স সেটা নিশ্চিত করেই গিয়েছেন। কিন্তু আমি কি আমার একটা সেট ক্রিকেটারকে বা আমি অ্যাজ আ প্লেয়ার হয়ে কি বা আমি অ্যাজ আ ক্যাপ্টেন হয়ে কি ভালো একটা অবস্থান থেকে নিজের পায়ে নিজে কুড়ালটা মারতে চাইবো? যে আমি জানি আমি মেন্টালি আগের টেস্টে চার নম্বরে খেলেছি, আমি ভালো করছি, আমি রান পেয়েছি, আমার ব্যাটে রান আসছে, আমি সব সমালোচনার জবাব দুইটা দুইটা ইনিংস দিয়ে দিয়েছি, আমি ইনশাল্লাহ আরও দিব, কিন্তু আমি কি চাবো যে আবার ওপেন করে নতুন বলে চ্যালেঞ্জটা নিতে? অবশ্যই চাবো না, যেহেতু আমি চার নম্বরে সেট।
আমার তো আবার সমস্যাটা হচ্ছে আরেক জায়গায় যে আমার তো দলে ব্যাকআপ ওপেনার নেই, তাহলে ওপেন করবে কে? এখানেই মূল সমস্যাটা। বিজয়কে কি বিজয়কে যদি একাদশে না রাখা হয়, মেইন যে সমস্যাটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে ওপেনিংয়ে আমাদের এক্সট্রা কোনো ওপেনার নাই সাদমানের সঙ্গে ওপেন করার জন্য। সাদমান ইসলাম অনেক গল টেস্টে ভালো করেছেন, একটা সত্তর ঊর্ধ্ব ইনিংস খেলেছেন দ্বিতীয় দ্বিতীয় ইনিংসে, তিনি কনফার্ম, বিজয় কনফার্ম না। এখন মিরাজ যদি একাদশে ফিরেন বিজয়ের জায়গায়, সেক্ষেত্রে naeem hasan অবশ্যই ইলেভেনে থাকছেন। naeem hasan মিরাজের কারণ মিরাজের অসুস্থতার কারণে কলম্বোতে খেললেন এবং পাঁচ উইকেট নিলেন। একটা পাঁচ উইকেট নেওয়া প্লেয়ারকে কি আমি বিজয়ের জন্য ড্রপ করব? যে বিজয় রান করবেন কি করবেন না এর কোনো নিশ্চয়তা নেই, কিন্তু নাইমের তো উইকেট নেওয়ার একটা নিশ্চয়তা আছে। নাইম ভালো টাচে আছেন, ভালো ফ্লোতে আছেন, সেই নাইমকে কি আমি ড্রপ করবো বিজয়ের জন্য? আমরা বা আপনি হলে হয়তো করতেন না। আমি আমি শিওর আপনারাও বিজয়ের উপর বিরক্ত। বিজয় ঘরোয়া ক্রিকেটে প্রতি বছর রান করেন, আপনারা আশা করেন বিজয়ের কাছ থেকে যে বিজয় ন্যাশনাল টিমে আসবে, এই করে ফেলবে ওই করে ফেলবে, কিন্তু দিন শেষে বিজয় তো কিছুই করতে পারছেন না। সেই বিজয়ের জন্য কি আমি নাইম শেখকে একাদশ থেকে বাদ দিয়ে দিব? আমার মনে হয় না নাইম শেখকে একাদশ থেকে বাদ দেওয়া হবে, শেষ পর্যন্ত বিজয়কেই বাদ পড়তে হবে। কিন্তু বিজয় বাদ পড়লে ওই যে প্রথম যে প্রশ্নটা করলাম, শান্ত কি চার ছেড়ে ওপেনে আসবেন? শান্ত যদি চারে থেকে যান সেক্ষেত্রে আমার ওপেনারকে, সেক্ষেত্রে একটা অপশন হতে পারে আমি লিটনকে ওপেন করালাম। কিন্তু সাধারণত টেস্টে যারা উইকেট কিপিং করেন সেই উইকেট কিপাররা টেস্টে ওপেন করেন না, কারণ তাদেরকে লম্বা সময় কিপিং করতে হয় এবং এরপর আবার বা ওপেন করতে তারা চান না, বা ওপেন করানোর রীতি তেমন একটা নেই বা টেস্টে নেই বললেই চলে। এখন একটা প্লাস পয়েন্ট হচ্ছে জাকের আলী অনিক। তবে জাকের আলী অনিকের এক বিষয় আসার আগে আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই। আজকে অনুশীলনে মাহিদুল ইসলাম অঙ্কনকে কিপিংয়ে রাখিয়ে জাকেরকে স্লিপে রেখে ফিল্ডিং প্র্যাকটিস করিয়েছেন টিম ম্যানেজমেন্ট। তাহলে কি অঙ্কন খেলছেন? অঙ্কন ওপেন করছেন? আমার মনে হয় না অঙ্কনকে নেওয়া হবে, অঙ্কন বেঞ্চেই থাকবেন। সেক্ষেত্রে মূল যে জিনিসটা দাঁড়াবে, লিটন হয়তো লিটনের বিজয়ের জায়গায় ওপেন করবেন, যেহেতু ম্যাচ ম্যাচ আপের একটা ব্যাপার আছে, রাইট হ্যান্ডেড রাইট হ্যান্ডেড দিয়ে রাইট হ্যান্ডেড কাটানো, এবং আমরা জাকের আলী অনিককে কলম্বো টেস্টে কিপিং করতে দেখব। আবার উইকেট কেমন হবে সেটারও একটা আলোচনা হয়েছে প্রেস কনফারেন্সে। ফিল সিমন্স বলেছেন যে উইকেট দেখে আমরা একাদশ নির্বাচন করব, আমরা তিন স্পিনার খেলাবো কিংবা তিন স্পেস তিন পেসার খেলাবো, এটার সিদ্ধান্ত নিব। যদি তিন স্পিনার বা তিন পেসার যাই খেলানো হয়, শেষ পর্যন্ত কোপটা বিজয়ের উপরেই পড়বে, কারণ বিজয় নিজের সামর্থ্যের প্রমাণ দেননি, বিজয় নিজের সাথে ইনজাস্টিস করেছেন, বিজয় আপনাদের এক্সপেকটেশনের সঙ্গে ইনজাস্টিস করেছেন। এবং আপনারাই সেটা বলুন যে বিজয় কি আপনাদের সঙ্গে ইনজাস্টিস করেছে কিনা। এতবার আপনাদেরকে আশা দেখিয়েছেন, আমাদেরকে আশা দেখিয়েছেন, আমাদেরকে বলেছেন যে আমাকে টেস্টে সুযোগ দাও, আমাকে আমাদেরকে সুযোগ আমাকে সুযোগ দাও, আমি সুযোগ পাচ্ছি না। কিন্তু যখন আপনি সুযোগ পাচ্ছেন তখন কি আপনি সেটার কাজ করছেন? করছেন না তো।
ঘরোয়া ক্রিকেটে রান করে কি হবে? প্রেস কনফারেন্সে কালকে দুই নির্বাচকের কাছে প্রশ্ন করা হলো যে বিজয় কি তাদের এক্সপেকটেশন ফুলফিল করতে পারেন কিনা। তারাও স্বীকার করলেন যে ঘরোয়া ক্রিকেট এবং আন্তর্জাতিক ক্রিকেটের মধ্যে আকাশ পাতাল পার্থক্য, কিন্তু তাদেরও কিছু করার নেই। তারা এটা দেখেই ন্যাশনাল টিমে প্লেয়ার নেন। ঘরোয়া ক্রিকেট দেখেই তো আমরা ঘরোয়া ক্রিকেটের পারফরমেন্স দেখেই তো ন্যাশনাল টিমে নিব কাউকে। তো একাদশটা যদি একটু বলি, ওপেনিংয়ে সাদমান, লিটন, সাদমান আর লিটন ওপেন করবেন। এবং আরেকটা বিষয়, কালকে এক সিনিয়র সাংবাদিকের সঙ্গে কথা হচ্ছিল, সেই সিনিয়র সাংবাদিক বললেন যে তো মিরাজকে কেন ওপেন করানো হচ্ছে না? যেহেতু মিরাজ ওয়ানডেতে টি টোয়েন্টিতে ওপেন করেছে, টেস্টে মিরাজকে নামিয়ে দেখ ওপেনে, মিরাজও ভালো রান পাওয়ার একটা সুযোগ সুবিধা পাবে। হ্যাঁ, নতুন বলটা মিরাজকে সামলাতে হবে, টেস্ট সামলাতে হতে পারে। টেস্টে প্রথম দিন শুরু সকালবেলা একটু ময়েশ্চার থাকে, বল এদিক এদিক যায়, সুইং করে, এটা মিরাজকে একটু সামলাতে হতে পারে। তবে এই এইদিকে অবশ্য লিটন একটু অভিজ্ঞ। আমি বলবো যদি বিজয় একাদশে না থাকেন, হয় মিরাজ ওপেন করবেন না লিটন ওপেন করবেন। তবে লিটনের ওপেন করার চান্স এইট্টি পার্সেন্ট। আর যদি বিজয় একাদশে থেকেই যান, বিজয়ের কারণে যদি নাঈম হাসানকে বসতে হয়, তাহলে এই প্রশ্নের উত্তর টিম ম্যানেজমেন্টকে দিতেই হবে। কারণ একটা ইনফর্ম বোলার যে পাঁচ উইকেট নিলেন বিদেশের মাটিতে, আপনি তাকে বসিয়ে দিবেন, এটা তো হতে পারে না। তাই নাঈম আমার একাদশে থাকছেন, মিরাজও থাকছেন, তাইজুলও থাকছেন। তারপরও পুরো সিদ্ধান্তটা হবে আগামীকাল সকালে উইকেটের উপর, কন্ডিশনের উপর। এখন কন্ডিশনের উপর বিচার করে যদি আমি নাঈমকে বসাই, এক এক্সট্রা পেস বোলার খেলাই, সেটা একটা আলাদা ব্যাপার হয়ে দাঁড়াবে। সেক্ষেত্রে বিজয় তো বসছেই, কিন্তু যদি আমি বিজয়কে রাখতে গিয়ে নাঈমকে বসিয়ে দেই, সেক্ষেত্রে এটা নাঈমের সঙ্গে ইনজাস্টিস হবে। এই ইনজাস্টিসটাকে আপনি মেনে নেবেন? অবশ্যই মেনে নেবেন না। আপনি যদি সারা বছর পরীক্ষায় ভালো রেজাল্ট করার পর, ইন্টারভিউতে ভালো রেজাল্ট, ভালো ইন্টারভিউ দেওয়ার পর কেউ নেপোটিজমের কারণে, কারো পছন্দের কারণে তার চাকরি হয়ে যায়, তাহলে কিন্তু এটা আপনার খারাপ লাগবে, নাঈমেরও খারাপ লাগবে। নাঈম কি মোটিভেট হবেন? নাঈমের মধ্যে কি সেই তাড়নাটা থাকবে যে আমি আবার পাঁচ উইকেট নিব, কিন্তু আমার লাভ কি, আমি তো পাঁচ উইকেট নিয়ে দলে স্টেবল হতে পারছি না। তাই সব সমস্যার একটাই সমাধান, বিজয়কে হটাও, বাংলাদেশ বাঁচাও। আরেকটা সমাধান হতে পারে শান্তকে চারে রাখা। শান্তকে আমি আমি মনে করি শান্ত চার থেকে ওপেনে আসা উচিত হবে না। এবং আমার আশেপাশে অনেকের সঙ্গে আলোচনা হচ্ছিল, তারাও বলছে যে শান্ত যেহেতু চারে রান করছে, চার নম্বরে আমাদের স্টেবল হয়েছে, এবং শান্ত এবং মুশফিকের যে কম্বিনেশনটা এবং দুজনের মধ্যে যে বোঝাপড়াটা, রানিং বিটুইন the wicket, এটা কিন্তু আমরা গল টেস্টে দেখেছি। এই এই বোঝাপড়াটাও আপনি ভাঙতে চাইবেন না। তাই শান্তর নিজের পায়ে নিজে কোরাল মারার দরকার নেই, শান্ত চারেই খেলুক, বিজয়কে বসিয়ে তিন স্পিনার তিন পেসার যাই খেলানো হোক, আমরা এভাবেই একাদশ সাজাই। মাহিদুল ইসলাম এক অঙ্কনের খেলার সম্ভাবনা আমার মনে হয় না আছে, যদিও ম্যাচের <laughs> টিম ম্যানেজমেন্ট কী সিদ্ধান্ত নেবে সেটা ম্যানেজমেন্টের উপর, প্র্যাকটিসে একরকম হয়েছে। তবে সব কথা শেষ কথা, মিরাজ ফিরছেন, বাংলাদেশে একাদশে মিরাজ আছেন।
নাঈম থাকছেন, তাইজুল থাকছেন, দুই পেস বোলার হাসান মাহমুদ তো থাকছেনই, কিন্তু নাহিদ রানা খেলবেন কিনা এটার আমি কোনো নিশ্চয়তা দিতে পারছি না। হয়তো এই একটা চেঞ্জ আসতে পারে, নাহিদ রানার জায়গায় খালেদ আহমেদ বা অন্য কাউকে খেলাতে হতে পারে, যেহেতু নাহিদ রানা গত টেস্টে খেলে ফেলেছেন এবং ওনার মানে পেস বোলারদের একটু ওয়ার্কলোড ম্যানেজ করে চলতে হয়। আবার একটা জিনিস গতকাল বলেছিলাম, নাহিদ রানা মনে হয় শ্রীলঙ্কা সিরিজে টি টোয়েন্টিতেও খেলবেন না বা তাকে নাও খেলানো হতে পারে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে। তো এমনও হতে পারে ওয়ানডে সিরিজের আগে নাহিদ রানাকে বিশ্রাম দিয়ে খালেদকে খেলানো হলো। Khaled is a proven test bowler. তো দর্শক, এটাই ছিল আমার আলোচনা, এটা নিয়েই কথা বললাম। আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে বিজয়কে আপনারা একাদশে দেখতে চাচ্ছেন কিনা, আপনারা বিজয়ের পক্ষে যাবেন নাকি পাঁচ উইকেট নেওয়া নাইমের পক্ষে যাবেন, নাইমকে আপনারা একাদশে রাখতে চান, দেখতে চান, কাকে দেখতে চান? শান্ত কি চারে খেলবে না শান্ত দুইয়ে খেলবে? শান্তর ওপেন করা কি উচিত হবে এত ভালো রান পাওয়ার পর? সব কিছু কমেন্ট সেকশনে জানাবেন, আমরা আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। ধন্যবাদ।